বন্ধুরা, আজকে আমি টাকা তুলতে যাব ব্যাংকে, দেখা যাক কত টাকা তুলতে পারি। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আপনাদের দেখাবো কত টাকা আছে আমার ব্যাংকে আজকে। এই যে আমার বিএমডাব্লিউ করে বেরোয় যাবো এখন, চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়ির রাস্তা এটা, কি জল ভর্তি হয়ে গেছে এখানে, জলের উপর দিয়ে আমার বিএমডাব্লিউ যাচ্ছে এখন। আর কদিন পর নৌকো নিয়ে যেতে হবে এই রাস্তাটা দিয়ে। দেখো পুরো রাস্তাটা জল পড়ে ভর্তি হয়ে গেছে। আমাদের এদিকে বৃষ্টি পড়লে রাস্তা রাস্তা সব জলে ভর্তি হয়ে যায়, রাস্তাটা এত নিচু ডুবে গেছে। এটা মাঠ, এটা একটা আমাদের মাঠের সাইডের রাস্তা এটা। তো দেখো আমি রাস্তায় চলে এসেছি, এই যেটা আমাদের রাস্তা, আর এটা আমাদের পিচের রাস্তা, ঢালাই রাস্তা এটা। তো চলো যাওয়া যাক এখন ব্যাংকে। তো গাইস দেখুন এইদিকে চারধারে মাঠ আর মাঠ, এটা আমাদের গ্রামের রাস্তা। এখন এদিকে ধান চাষ হচ্ছে, কত সুন্দর সবুজ। তো এখন আমার অনেকটা দূর যেতে হবে এখনো। এই যে দেখুন আমাদের গ্রামের রাস্তা এটা, কত সুন্দর সবুজ চারধারে। তো আমাদের এখান থেকে আমার বাজার অনেকটাই দূর, আমাদের গ্রাম থেকে আমি যেখানে টাকা তুলতে যাবো ওখানে অনেকটাই দূর। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি ব্যাংকে চলে এসেছি, এবার টাকা তুলবো। দেখো কত টাকা তুলি। গাইস দেখো কত টাকা এখানে। তো গাইস তোমরা কমেন্ট করে বলো এখানে আমি কত টাকা তুলেছি। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার অত দামি ফোন নেই, আমার ক্যামেরা কোয়ালিটি অত ভালো না।